Welcome to our YouTube channel Bidhudhar coaching centre. আজকে আমরা সরল সুদের অনুশীলনী ওয়ানের পার্ট 3 কোশ্চেন নাম্বার 21 থেকে কোশ্চেন 21 থেকে কোশ্চেন 30 সলভ করব। আশা করি তোমরা বুঝতে পারবে এবং বুঝতে না পারলে কমেন্টে জানাবে, তাহলে আমরা চেষ্টা করব যাতে কিনা তোমরা বুঝতে পারো সেইভাবে ক্লাসটা করার। চলো কোশ্চেন নাম্বার 21, সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে, যখনই সময় এবং বার্ষিক সুদের হার সমান হবে, আমরা আগেও বলেছি কি হয়, দুটো সেম হলে সবসময় স্কোয়ার থাকে। এখানে আমাদের চাই যে বার্ষিক কত সুদের হার, তাহলে আর স্কোয়ার করে দিতে পারি, provided our principal is 100। Now in question বলছে ভাই আসলের 1/5 অংশ, ভাই আসলটা কত? আসলটা তো 100, তাহলে অ্যাকচুয়াল সুদ হচ্ছে আর স্কোয়ার, যেটা কিনা আসলের, আসল তো আমরা 100 ধরেছি, তাহলে 100-র 1/25 অংশ। তাহলে আমরা এটাকে কাটাকাটি করে দিতে বলতে 4, তাহলে আর স্কোয়ার মানে 4, আর স্কোয়ার যদি 4 হয় তাহলে আর স্কোয়ার কত হবে? আর হবে 2, তাহলে আমাদের সুদের হার 2%, option C. Option C will be our correct answer. Next question, সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে, আবার একই কথা, কত সুদের হারে, তাহলে সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে আমরা বলতে পারি সুদ আর স্কোয়ার হবে, যেখানে আসল আমার 100 টাকা। বাট কোশ্চেন বলছে আসলে 4/9 অংশ সুদ, তার মানে আর স্কোয়ার মানে আসলের, আসলটা কত? 100 টাকা, 100 এর 4/9 অংশ, তাহলে আর কত হবে? স্কোয়ার রুট, 100 স্কোয়ার রুট হচ্ছে 10, আর 4/9 স্কোয়ার রুট হচ্ছে 2/3, তাহলে আমরা বলতে পারি 20/3, আর 20/3 মানে 6.2/3% আছে, কোথায় আছে? এখানে 6.2/3%। তো 6.2/3% option A, so option A is our correct answer. Next question, সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে কত বছরে, এবার দেখো সময় এবং দোষা আর আর টি তো সেমই হয়, কিন্তু উত্তর তো চেয়েছে টি, তাই আমরা এবার করব টি স্কোয়ার। টি স্কোয়ার আমার সুদ হবে, টোটাল সুদ হবে, provided principal is my 100 rupees. Now question বলছে আসলের 1/16 অংশ সুদ হবে, অর্থাৎ সুদ হবে, আসল তো আমার এখানে 100 ধরেছি, তাহলে টি স্কোয়ার সমান সমান আসলের that is 100 এর 1/16 অংশ সুদ। তাহলে আমরা বলতে পারি এখানে টি সমান সমান এর স্কোয়ার রুট হচ্ছে 10, এর স্কোয়ার রুট হচ্ছে 4, কাটাকাটি করে বলে বেড়াতে 5/2, অর্থাৎ 2.1/2 বছর, মানে 2 বছর, তাহলে আড়াই বছর। আড়াই বছর কোথায় আছে? Option A. Option A is our correct answer. Next question, সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে কত বছরে, আবার দেখো কত বছর চেয়েছে, তাহলে টি স্কোয়ার আমার সুদ হবে যখন আসল আমার 100 টাকা। আমরা রেশিও পেয়েছি, বাট কোশ্চেন বলছে যে আসল এবং সুদ উভয়ই সমান হবে, অর্থাৎ এখানে যেটা আসল আছে সেটাই সুদ হবে। তার মানে এই টি স্কোয়ার মানেই হচ্ছে গিয়ে সুদ, যেখানে বলেছে যা আসল আছে সেটাই সুদ, আসল তো আমাদের 100 আছে, তাহলে আর টি স্কোয়ার মানে হচ্ছে 100, তাহলে টি হবে 10, তাহলে আমাদের উত্তর হবে 10 বছর। 10 বছর কোথায় আছে? Option C. So option C is our correct answer. Next question, যদি কোনো আসল 7.5 বছরের সুদে আসলে দ্বিগুণ হয়, দ্বিগুণ হয় মানে যদি আমার 1 টাকা আসল হয় তাহলে সুদ আসল হবে 2 টাকা, তাহলে সুদ হবে 1 টাকা। যখনই সুদ আসল দ্বিগুণ উত্তরে পার্সেন্টেজ থাকবে, আমরা সব সময় আমাদের আসল 100 টাকা ধরব, আর আমরা এমনিতেও ধরি। তাহলে 100 টাকা যদি আমার আসল হয় তাহলে সুদ আসল হবে কত? 200 টাকা, তাহলে সুদ হবে কত? 100 টাকা। আর আমাদের কোশ্চেন করতে গেলে সব সময় সুদ আমাদের দরকার। তাহলে আমরা জানি 7.5 বছর মানে 15/2 বছর into R, T and R মিলেই তো সুদ হয়, যখন আসল কত টাকা? 100 টাকা। তো অঙ্কেও তাই বলেছে সুদ আসল দ্বিগুণ হয়েছে, তাহলে সুদ আসল যদি দ্বিগুণ হয় তাহলে 100 টাকা যদি আসল হয় সুদ আসল হয় 200 টাকা, তার থেকে 100 টাকা বাদ দিলে আমি সুদ পাই 100 টাকা। বাট আমার এখানে সুদ বলেছে এইটা 15/2 ইন্টু আর, তার মানে আমরা বলতে পারি 15/2 ইন্টু আর মানেই তো 100 টাকা। ইয়েস, তাহলে এবার 5 দিয়ে কেটে দাও 3, 5 দিয়ে কেটে দাও 20, তাহলে আর সমান সমান এই দুইটা 20-র সাথে গুণ হয়ে যাবে 40 উপরে আর নিচে 3, তাহলে আমাদের উত্তর হচ্ছে 13.1/3%, 13.1/3%, option D. So option D is our correct answer. Next question, যদি কোনো আসল 15 বছরের সুদ আসলে দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? আমরা জানি সুদ সবসময় টাইম অ্যান্ড রেট অফ ইন্টারেস্টের গুণফল হয়। টাইম তো দিয়ে দিয়েছে 15, আর rate R provided, principal is 100, but এখানে বলছে সুদ আসল দ্বিগুণ, তাহলে 100 টাকা আসল ছিল, সুদ আসল হয়েছে 200 টাকা, তাহলে সুদ কত টাকা? 100 টাকা, আর সুদই আমাদের দরকার, তাহলে আমরা বলতে পারি এই 15 আর মানে হচ্ছে সুদ যেটা কিনা 100 টাকা, তাহলে আর কত হবে? 100 ভাগ 15, 5 দিয়ে কেটে দাও 20/3, সেটাকে আমরা করে দিতে পারি 6.2/3%। সো 6.2/3% কোথায় আছে? Option B. So option B is our correct answer. Next question, যদি কোনো আসল 20 বছরের সুদে আসলে 5 গুণ হয়, অর্থাৎ যা আসল আছে তার থেকে 5 গুণ, তার মানে সুদ কত? 4 গুণ। তাহলে আমরা এখানে বলতে পারি যে 20 টাইম দিয়েছে আর সুদের হার চেয়েছে, আমরা আর লিখতে পারি, যেখানে আমাদের আসলের রেশিও সবসময় 100। বাট কোশ্চেন বলছে সুদ আসল 5 গুণ হয়, অর্থাৎ 500 টাকা যদি সুদ আসল হয়, আসল তো আমার 100 টাকা বিয়োগ করে দিলাম, তাহলে সুদ হচ্ছে আমার 400 টাকা। বাট কোশ্চেন বলছে এইটাই তো সুদ, তাহলে এখানে 20 আর মানে হচ্ছে 400 টাকা। তাহলে এখান থেকে 20 দিয়ে কেটে দিলে 20, তাহলে আর হবে 20%। So 20%, that is option A. Option A is our correct answer. Next question, যদি কোনো আসল 12 বছরের সুদ আসলে 4 গুণ হয়, বারবার আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি, তাহলে আমরা বুঝেই গেছি 4 গুণ হয়েছে মানে সুদ কত? 300 টাকা। 4 গুণ হয়েছে মানে সুদ কত? 300 টাকা। কত বছরে হয়েছে? 12 বছরে। তাহলে এক বছরে যেটা হবে সেটাই তো ইন্টারেস্ট। 12কে 25 দিয়ে কাট, 300 দিয়ে কাটলে 25% হয়, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 25%। আমরা এক লাইনে অ্যান্সার করে দিতে পারি। আবার দেখো নেক্সট কোশ্চেন, কোনো আসল বার্ষিক 12% সরল সুদে কত বছরে সুদ আসলে 4 গুণ হবে? যখনই 4 গুণ 3 গুণ থাকবে সুদ আসল, আমরা সব সময় আসল 100 টাকা ধরে নেব। অঙ্ক বলছে কোনো আসল, কোন আসল জানা নেই, বাট আমরা সব সময় করি কি 12 ইন্টু টি সমান সমান নিচে আসল আমাদের 100 টাকা হয়। এবার 100 টাকা যদি আসল হয়, বলছে সুদ আসল 400 টাকা, তাহলে 100 টাকা আসল ছিল, সুদ আসল 400 টাকা, তাহলে 400 টাকা থেকে 100 টাকা বাদ দিলে আমরা পাই কি সুদ, যেটা কিনা 300 টাকা। তাহলে আমরা বলতে পারি 12 ইন্টু টি মানেই হচ্ছে 300 টাকা। তাহলে টি কত? 300 ভাগ 12, that is 25। So 25 years, that is option B. Option B is our correct. Next question, কোন আসল বার্ষিক 8% সরল সুদে কত বছরের সুদ আসলে 3 গুণ হবে? আমরা জানি রেট বলে দিয়েছে 8, টাইম হবে T, provided principal is our 100। অঙ্কে বলছে 3 গুণ কে? সুদ আসল। সুদ আসল 3 গুণ, আসল যদি 100 হয় তাহলে সুদ আসল হবে কত? 300। তাহলে 300 থেকে যদি আমি 100 বাদ দিই তাহলেই তো আমি সুদ পাবো। সুদ আমি পেলাম কত? 200। তাহলে আমরা বলতে পারি 8 ইন্টু টি সমান সমান 200।
তাহলে টি কত? 200 ভাগ 8, that is 25 years. So 25 years is our answer, that is option D. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আমরা সরল সুদের অনুশীলনী 1 কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আমরা অনুশীলনী 2 স্টার্ট করব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।